ভারত এবং Russia এই দুটি বিশাল এবং শক্তিশালী দেশ, যাদের রয়েছে সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই দুই দেশের মধ্যে অর্থনীতি, সামরিক শক্তি, জনসংখ্যা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে একটি তুলনামূলক আলোচনা করব। অফিসিয়াল নাম ও স্বাধীনতা। রাশিয়ার অফিসিয়াল নাম হল রাশিয়ান ফেডারেশন, আর ভারতকে আমরা জানি রিপাবলিক অফ India নামে। Russia তার স্বাধীনতা লাভ করে 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর। অন্যদিকে ভারত স্বাধীনতা লাভ করে 1947 সালে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়। আয়তন। Russia বিশ্বের বৃহত্তম দেশ, যার মোট আয়তন প্রায় 1,70,98,246 বর্গ কিলোমিটার। অন্যদিকে ভারতের আয়তন হল প্রায় 32,87,263 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে Russia ভারত থেকে প্রায় 5 গুণ বড়। জনসংখ্যা। রাশিয়ার মোট জনসংখ্যা প্রায় 146 মিলিয়ন, যা বিশ্বে 9 নম্বর স্থান অধিকার করে। অন্যদিকে ভারতের জনসংখ্যা প্রায় 1.43 বিলিয়ন, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার দেশ। রাজধানী ও প্রধান শহর। রাশিয়ার রাজধানী হল মস্কো, যা একটি প্রধান অর্থনৈতিক ও রাজনৈতিক কেন্দ্র। অন্যদিকে ভারতের রাজধানী হল নয়াদিল্লি এবং মুম্বাই হচ্ছে ভারতের প্রধান অর্থনৈতিক কেন্দ্র। ভাষা ও ধর্ম। রাশিয়ার রাষ্ট্রভাষা হল রাশিয়ান এবং প্রধান ধর্ম খ্রিস্টান। অন্যদিকে ভারতের রাষ্ট্রভাষা হিন্দি এবং ইংরেজি, আর প্রধান ধর্ম হল হিন্দু ধর্ম। তবে ভারত একটি বহু ধর্মীয় ও বহু ভাষাভিত্তিক দেশ। অর্থনীতি। রাশিয়ার অর্থনীতি মূলত তেল, গ্যাস এবং প্রাকৃতিক সম্পদের ওপর নির্ভরশীল। 2024 সালে রাশিয়ার মোট জিডিপি প্রায় 1.8 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 12,400 মার্কিন ডলার। অন্যদিকে ভারতের অর্থনীতি প্রধানত কৃষি, তথ্য প্রযুক্তি এবং সেবা খাতের ওপর নির্ভরশীল। 2024 সালে ভারতের মোট জিডিপি প্রায় 3.7 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 2,700 মার্কিন ডলার। লেবার সংখ্যা। রাশিয়ার মোট লেবার সংখ্যা প্রায় 78 মিলিয়ন। এদিকে ভারতের মোট লেবার সংখ্যা প্রায় 520 মিলিয়ন। গোল্ড রিজার্ভ। রাশিয়ার গোল্ড রিজার্ভ প্রায় 2,300 টন, যা বিশ্বের অন্যতম বৃহত্তম। অন্যদিকে ভারতের গোল্ড রিজার্ভ প্রায় 790 টন, যা এশিয়ায় তৃতীয় বৃহত্তম। পরিবহন ব্যবস্থা।
রাশিয়ার মোট স্থলপথের দৈর্ঘ্য প্রায় 1,27,000 কিলোমিটার এবং রেলপথের দৈর্ঘ্য প্রায় 87,000 কিলোমিটার। রাশিয়ার প্রধান বিমানবন্দর হল শেরেমেটেভো এবং দোমোডেডোভো। অন্যদিকে ভারতের মোট স্থলপথের দৈর্ঘ্য প্রায় 60 লাখ কিলোমিটার এবং রেলপথের দৈর্ঘ্য প্রায়
68,000 কিলোমিটার।
ভারতের প্রধান বিমানবন্দর হল ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর এবং ছত্রপতি শিবাজী মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর। চিকিৎসা ব্যবস্থা। রাশিয়ার চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং এখানে সরকারি ও বেসরকারি উভয় ধরনের হাসপাতাল রয়েছে। রাশিয়ার Healthcare সিস্টেম ইউরোপীয় স্ট্যান্ডার্ড অনুযায়ী পরিচালিত হয়। অন্যদিকে ভারতের চিকিৎসা ব্যবস্থা ক্রমশ উন্নত হচ্ছে এবং দেশটি বিশ্বের অন্যতম প্রধান মেডিকেল ট্যুরিজম কেন্দ্র হিসেবে পরিচিত। ভারতের বিভিন্ন শহরে উন্নতমানের হাসপাতাল ও চিকিৎসা প্রতিষ্ঠান রয়েছে। সমুদ্র বন্দর সংখ্যা। রাশিয়াতে প্রায় 40টি প্রধান সমুদ্র বন্দর রয়েছে, যার মধ্যে ভ্লাদিভোস্টক এবং সেন্ট পিটার্সবার্গ উল্লেখযোগ্য। অন্যদিকে ভারতে প্রায় 12টি প্রধান সমুদ্র বন্দর রয়েছে, যার মধ্যে মুম্বাই, চেন্নাই এবং কলকাতা প্রধান বন্দর। সামরিক শক্তি। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে Russia দ্বিতীয় স্থানে রয়েছে এবং রাশিয়ার সামরিক বাহিনী অত্যন্ত শক্তিশালী এবং এটি বিশ্বব্যাপী প্রভাবশালী। অন্যদিকে ভারতের স্থান চতুর্থ। ভারতের সামরিক বাহিনী দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং এটি ক্রমাগত উন্নত হচ্ছে। জাতীয় খেলা। রাশিয়ার জাতীয় খেলা হল বরফের হকি এবং ভারতে জাতীয় খেলা হল ফিল্ড হকি। তবে ভারতে ক্রিকেট সবচেয়ে জনপ্রিয় খেলা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি এই তথ্যগুলো আপনাদের উপকারী লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।